সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে সপ্তাহে একদিন শুধু রবিবারেই বসে এই হাট। তো আজ ছিল রবিবার ১৯শে জুন ২০২২। আমরা যেখানে রয়েছি সেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আমরা যে জায়গায় রয়েছি এই জায়গায় সবগুলোই কিন্তু ষাঁড়। প্রথমে ষাঁড়গুলো ধারণা দেবো, এরপরে বকনাগুলো ধারণা দেবো। তো চলেন কথা বলতে চাই আমরা। ও চাচা, আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? ক্রস ক্রস দেখছেন, এই যে 28.5 28 চাওয়া দাম। কত বলে চাচা? 24 পর্যন্ত অলরেডি বলে ফেলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক বয়স 3 মাস হবে না? 3 মাস। আচ্ছা আচ্ছা, 3 মাসের মতো বয়স। বেচা বিক্রির দাম কেমন চাচা? 25-26, মানে লাস্ট 25। এই দেখছেন ক্রস জাতের 25,000 হলে বিক্রি করতে চাই, সর্বশেষ 25,000। তবে সাইজটা বড় সড়ো। আর এটা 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 এটাও 25? হ্যাঁ, এটা কিভাবে 25 হয়? ওটা থেকে এটা অনেক ছোট। আচ্ছা, আমরা এখন চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে। ভাই, এটা কত চাচ্ছেন? 26, 26 চাওয়া। কত বলে ভাই? কত বলে? 22-23, 22-23 বলে। এটা কত হলে বিক্রি করবেন? 24। এই যে এটা 24,000 হলে ছাড়তেছে। ষাঁড় বাছুর মোটামুটি ছোট থেকে একটু বড় সাইজের। এখানে একটা ষাঁড় বাছুর দেখছি। এটা কার চাচা আপনার? আরিয়া আরিয়া। কত টাকা দাম চাচ্ছেন? 20,000। কত টাকা দাম বলে? কত টাকা? 10 বলছে, আর 20 চাচ্ছেন। তো বিক্রি করবেন কত টাকা হলে? 15 হলে। আপনার বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। 15,000 হলে বিক্রি হবে। এই যে এটা লাস্ট 15,000। দেখছেন যে ষাঁড় বাছুরের সংখ্যা কিন্তু আজকে আমদানিটা কম। আমরা এই যে এ পাশে দুইটা নাভি ঝোলানো দেখছি, এটা একটু তথ্য দিতে চাই ভাই। এটা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 38,000,
হ্যাঁ, 38। কার কার এটা? আপনার? কত বলে? কত বলে?
32 বলে, 33 32।
32-33। বিক্রির দাম
বিক্রি দাম ওটাই।
ওটাই বলতে কত? 33 হলে ছাড়বেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল, এই যে নাভি ঝোলানো আছে। তার পাশেরটা এটা এটা
এটা
কত হলে? 30 হলে। আচ্ছা আচ্ছা। আর এটা চাচা, এটা এটা
এটাও ছেড়ে দেবো 32 33।
এটাও 32-33 হলে বিক্রি করে দেবেন। এই যে এটা নাভি ঝুলানো দেখছেন, 32-33 হলে বিক্রি হবে। এগুলো ছিল আজকের বাজারের ষাঁড় বাছুর। আমরা এখন বকনা বাছুরের দামের ধারণা দিতে চাইবো। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা কত চাচ্ছেন চাচা?
দাম 15,000।
হ্যাঁ, 15।
15।
বকনা বাচ্চা 15,000 চাওয়া। কত বলে? কত বলে?
11, 11.5।
11, 11.5 বলে। 15 চাওয়া। এই যে এইটা বিক্রির দাম
12 হলে দিয়ে দেবো।
12 হলে দিয়ে দেবেন এটা। এই যেটা লাস্ট 12,000, 12,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। এটা কত ভাই?
হ্যাঁ, পাঁচটা আছে মোর, পাঁচটা জায়গা তুই গাড়ি।
17,000। 17,000 চাওয়া দাম। কত বলে? কত বলে?
এটা ভাই 16.5 হইলে ছাড় দেবো।
16.5 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না? 16,500 হলে বিক্রি হবে। আর কত পর্যন্ত দাম বলছে?
15,000 কত? 15 সাড়ে
15, 15.5 বলছে। আমরা একটা দেখছি এই পাশে দুইটা ছোট ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না? আলহামদুলিল্লাহ।
কত জোড়াটার দাম কত? 28,000। এইটা এবং এইটা 28,000 চাওয়া। এই যে দেখছেন দুইটা, 3 মাস করে বয়স হবে।
হ্যাঁ, 4 মাস করে বলছে।
4 মাস করে হবে?
হ্যাঁ, গাছ খায় না।
হবে না? গাছ খাই। কত বলে দাম? কত বলে?
দাম বলে 22 23।
22-23।
জি, 25 হলে ছাড়ে দিব।
বেচা বিক্রির দাম 25 হলে। 22-23 বলছে, 25 হলে বিক্রি হবে জোড়াটা, মানে 12,500 করে এক একটা।
জোড়াটা। জি
12,500 করে হলে ছাড়বে এই জোড়াটা। দেখেন
হ্যাঁ, তুই ছড়ে দে ফেসবুকে, আমার মরে যাচ্ছি।
আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি একটা, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
21।
21,000 চাওয়া দাম। কত কয়? কত কয়?
16 16.5 বলছে।
16, 16.5 বলে ফেলছে অলরেডি। আর বেচা বিক্রির দাম
এটা দেখান তো।
কত হলে বিক্রি করবেন? 17.5, 18 হলে বিক্রি হবে। এই যে এইটা 17.5, 18। আর এটা ভাই, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 21।
21। কত বলতেছে?
18 বলতেছে।
18 বলতেছে। বিক্রির দাম
একেবারে 19।
19, 19-এর নিচে দেওয়া যাবে না।
খাবা মায়ের
আচ্ছা, সর্বশেষ 19,000 হলে বিক্রি করতে চাই, 19,000। আমরা একটু নেকমরদ হাট থেকে আজকে আপনাদের বাজারে তথ্য দিচ্ছি। বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? এটা হয় নাই।
না না, বিক্রি হয় না।
কত দাম চাইলেন?
দাম 22। এটা তো ভাই 21.5 দিলে দিয়ে দিব।
21.5 দিলে দিয়ে দিবেন। কত বলে?
দাম বলে
19, 19.5। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা না? বকনা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি নেকমরদ হাটে, ছোট ছোট বাছুরের দামে ধারণা দিচ্ছি। এটা কত দাম চাচা?
দাম তো 20,000।
20। কত বলে? কত বলে?
17, 16.5, 17।
হ্যাঁ, 17, 16.5। বিক্রির দাম?
দাম ধরেন 18, 18.5।
18, 18.5 হলে এটা বিক্রি হবে। 18, 18.5 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখি, এখানে দাম দর চলছে,
শোনো, বেশি কথা কয়ে লাভ
ছবি তুলিছে।
তুলু
দাম দর চলছে, দাম দর চলছে।
না না, দাম দর তো চলে না এখন।
কোনটা? এটা কার? এটা কার? দাম চলছে, দাম চলছে।
বাংলা কথা কয়ে দাম কত লিবা, কত চাইছো, ওইটা কথা কও।
আরে আপনারা চাই না, তারপরে বাবার লোক 17.5 চাই।
এটা দালালি ফালালির কিছু নাই, মহিলা লোক আসছে ডাইরেক্ট।
কি বাবা কথা দিটা হাতে 17.5 চাই।
এটা হলো বন্ধু লোক আর গ্রামের লোক, বুঝতে পারলা?
ঠিকই আছে তো।
দাম কত নেবে ওটা কথা কও।
17.5 চাই।
যে
17,500 দাম চাচ্ছে এটা।
দাম কত দাদা?
আমি তো কই যে বাবা যে ক দাম
কত বলছেন?
যাবে পোষা যে যাবে তো বাচ্চাটা তো যে দুধ খাচ্ছে, এই দুধ খাওয়া বাচ্চা নিয়ে তুমি কি করবা?
কত বলছেন? দাম কত বলছেন?
এই 4-5 দিন ছিল আমার বাসায়।
না, আমি চিন্তা করতে আছি বাচ্চা তো দুধ খাচ্ছে, এই বাচ্চা নিয়ে যে আমরা কি করব?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। প্রথমে একটু কষ্ট হবে বুঝতে আর কি,
হ্যাঁ, কষ্ট তো হবে, তারপরেও তো চিল্লাপাল্লা করবে না।
চিল্লাপিল্লা করবে, এই জন্য দাম বলেন নাই।
এই নিয়ে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা,
সামনে তো বন্যাতে সব ডুবে গেছে না, এই ডুবে গেলে ঘাস পাতা কোথায় পাওয়া যাবে?
না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর সবকিছু জিনিসের দাম তো বাড়তি।
বাড়তি, হ্যাঁ
তো এ বাড়তি হিসাবে তাহলে ওকে আমরা কি খাওয়াবো? আমরা নিজে কি খাবো, ওকে কি খাওয়াবো?
আচ্ছা আচ্ছা, মানে জিনিসের যেমন রেট বাড়তি তেমন গরুরও তো রেট বাড়তি।
তাহলে পোষা বড়। হ্যাঁ,
বেশি দামে কিনে খাওয়াবেন, পরে বেশি দামে বিক্রি করতে পারবেন।
দাম তো আগাবে না, না বেচার সময় আবার দাম কম, কেনার সময় দাম বেশি।
দাম আগায় না বেশি, কিন্তু বেচার সময় দাম কম, কেনার সময় দাম বেশি। তবে এই যে কিনছেন তো কেউ না কেউ তো বিক্রি করছে,
কেউ না কেউ বিক্রি করছে, সেও মনে করো যে অবহেলার উপরে বিক্রি করছে।
তাই নাকি?
হ্যাঁ, কেউ কারোর পোষাইতে পারে না।
পোষাইতে পারে না।
না, সব জিনিসের দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, দাম বাড়তি না, ঠিক আছে, তাহলে এখন দাম বলেন নাই।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা তোতলাই দিব, তোতলাই খাবি হাতি।
এটা কার চাচা আপনার? কত চাচ্ছেন এটার দাম? 26। এটা কিন্তু একটু বড় সড়ো সাইজের, 26 চাওয়া। কত বলে? কত বলে? 24 পর্যন্ত বলছে। বিক্রির দাম 25 হলে বিক্রি হবে, 25। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
40 টাকা দাম দিবে।